হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুইজন মনের মানুষ আমার সাথে আছে, আর আমরা কোথায় আছি একটু দেখেন, আপনাদেরকে একটু যদি একটু ঘুরে দেখাই। তো আমরা এখন আছি বরিশাল জেলার গৌরনদী থানার ফারিয়া গার্ডেনে। তো আজকে এখানে আমরা আসছি দুইজন, আমরা তিনজনে ঘুরতে। তো গাইস, এখন আমি আমার এখানে একটা বড় ভাই আছে সুমন স্যার, আর হচ্ছে আমার ছোট ভাই এলিন। তো এখন এখন এই দুজনে আমাদেরকে একটা গান শোনাবে, তাও আবার এই ভিউতে, এই পরিবেশে। তো আমি অনুরোধ করব সুমন স্যার এবং আমার ছোট ভাই এলিনকে, তোমরা একটা গান শোনা শোনাবা আমাদেরকে। ধন্যবাদ।
আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। ভুলতে পারো বন্ধু তুমি আমি ভুলি নাই রে, ভুলতে পারো বন্ধু তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা।